নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। ধরুন আপনাকে বলা হলো আপনি পুলিশের অনুমোদন ছাড়া কোনো নাটক দেখতে পাবেন না। চলুন আজকে আমরা জানব ব্রিটিশ শাসনের অধীনে এক গুরুত্বপূর্ণ আইন, যার নাম ছিল নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন আঠেরোশো ছিয়াত্তর সালে পাশ হয়, যেটা চোদ্দোই মার্চ লর্ড নর্থব্রুক শাসনকালে এই বিল পাশ হয়। এই বিলে কী বলা হয়েছিল? এই বিলে বলা হয়েছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আমাদের তখনকার দিনের যারা নাটক করতো তারা বিভিন্ন ধরনের নাটক মঞ্চের মধ্যে মঞ্চস্থ করতো, যেগুলো বিভিন্ন প্রেক্ষাপটে তৈরি করা হতো। যেমন কোনোগুলো নাটক ব্রিটিশ বিরোধী, কোনোগুলো নাটক দেশের প্রতি, দেশের ভক্তির প্রতি বিভিন্ন ধরনের নাটক আলোচনা করা হয়। এইভাবে হতে হতে দেখা যায় বেশিরভাগ নাটক ব্রিটিশ বিরোধী তৈরি হয়ে যায়। এর ফলে কী হয়? এর ফলে তারা ব্রিটিশরা দেখলো এর ফলে তো আমাদের বিরুদ্ধে একটা আন্দোলন সৃষ্টি হবে। তখন তারা কী করলো, একটা আইন পাস করলো, যে আইনটা আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে চোদ্দোই মার্চ লর্ড নর্থব্রুক শাসনকালে এই আইন পাশ হয়। এই আইনে কী বলা হয়? এই আইনে বলা হয় এটাই যে পুলিশের অনুমোদন ছাড়া কোনো নাট্য অনুষ্ঠান করা যাবে না এবং অভিনয়ের পূর্বে তারা যে নাটকটা করছে সেই নাটকটার সম্পূর্ণ কপি পুলিশের কাছে জমা দিতে হবে, সেটা তারা বিচার বিবেচনা করবে, তারপর তারা যদি অনুমোদন দেয় তবেই সেই নাটকটা মঞ্চস্থ হবে। অর্থাৎ পুলিশের, অর্থাৎ শিল্পের বিচারকের আসনে পুলিশেরকে বসানো হলো। এইভাবে আস্তে আস্তে এর বিরুদ্ধে অনেক আন্দোলন এবং প্রচুর ধরনের বিদ্বেষ, বঞ্চনা ভারতীয়দের প্রতি করা হয়। ঠিক আছে, আমরা অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।